হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো আগের দিন তো আমি Mayapur এ তিন নম্বর এপিসোডের ভিডিও ছেড়েছিলাম যে Mayapur এ আমরা ঘুরেছি, কী করেছি না করেছি। এবার আমরা Mayapur এর লাস্ট এপিসোড এবং চার নম্বর এপিসোডের ভিডিওটা পুরোটাই ছাড়বো। তো এই এপিসোডে আমরা দেখাবো যে পরের দিন মন্দিরে আমরা কী করলাম এবং Mayapur থেকে যে বেরিয়ে আমরা Nabadwip গেছিলাম সেখানে গিয়ে সেরকম কিছু ঘোরা হয়নি, অল্প স্বল্পই ঘোরা হয়েছে, কিন্তু বাট সেই ভিডিওটা আমরা রেকর্ড করেছি এবং সেই ভিডিওটা আমরা তোমাদের সবাইকে দেখাবো। তো সবাই আমরা চলো ভিডিওটা দেখি এবং এনজয় করি।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি Mayapur মন্দিরের ভেতরে মন্দির দর্শন করতে। মন্দিরের ভেতরটা খুব সুন্দর এবং এখনও তো মন্দিরের কাজ পুরোপুরি শেষ হয়নি, তো সেই কাজটা এখনও চলছে, বাট যতটা হয়েছে সেই হিসাবে মন্দিরটা খুবই সুন্দর এবং সাজানো গোছানো। তো আমাদের সব ফ্যামিলি সবাই এই দাঁড়িয়ে রয়েছে মন্দিরের মধ্যে। এরপর আস্তে আস্তে মন্দিরের মধ্যে কীর্তন শুরু হলো। তো সবাইকে দেখছি হেঁটে হেঁটে ঠাকুরকে নিয়ে যাচ্ছে কিসে ঘাড়ে করে। অনেক বিদেশিরাও এসেছে সেই কীর্তনে মানে আনন্দ করছে এবং আমরা সেই কীর্তনটাকে দেখে খুব আনন্দিত হলাম। তারপরে আমরা চলে আসলাম Mayapur মন্দিরের অপর একটি দিকে, যেখানে এই পুকুরের মধ্যে নৌকা বিলাস হবে। তো আজকে আমরা জানতাম না যে আজকের অনুষ্ঠানটা নৌকা বিলাস আছে। তো আমরা Mayapur এর মন্দিরের ভেতরে গিয়ে জানতে পারলাম যে আজকে নাকি Mayapur এর নৌকা বিলাস। তো চলো ভিডিওটা দেখতে থাকি এবং সেটা উপভোগ করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত লক্ষ লক্ষ মানুষ এই নৌকা বিলাস দেখার জন্য দাঁড়িয়ে আছে এবং তাদের মতন আমরাও সেখানে দাঁড়িয়ে ভিডিও করছি এবং ওয়েট করে আছি যে সেই কখন নৌকা বিলাসটা স্টার্ট হবে। তো চলো ভিডিওতে থাকা যাক। নৌকা বিলাস শুরু হয়ে গেছে, ঠাকুরকে নৌকায় নামানো হয়েছে এবং পক্ষীরাজের মতো একটি নৌকা সুন্দরভাবে এই পুকুরটুকুটার মধ্যে ঘুরে চলেছে। তো শুনলাম এই পুকুরটা পুরোটাই সে ঠাকুর ঘুরবে এবং আস্তে আস্তে এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাবে। তা আমরা সেই জিনিসটা দেখার জন্য অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম এবং অ্যাট লাস্ট আমাদের সেটা ভাগ্যে এসে জুটল এবং আমরা সবাই উৎসাহের সহিত এটা দেখতে আরম্ভ করলাম। তো চলো ভিডিওটা থাকা যাক এবং তার সঙ্গে এই দৃশ্যের আনন্দ উপভোগ করা যাক।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে নৌকা বিলাস শুরু হয়ে গেছে। ঠাকুরকে একদিক থেকে আরেক দিকে আনার জন্য পুরো পুকুরটাই পরিক্রমণ করা হচ্ছে। তো সবাই তো একদম ভিডিওতে ব্যস্ত, তো আমিও তাই সবার মতনই ভিডিও করছি এবং এই সুন্দর দৃশ্যটার আনন্দ উপভোগ করছি। তো চলো ভিডিওটাতে থাকা যাক।
দেখতেই পাচ্ছ পক্ষীরাজ নৌকা একদিক থেকে আরেক দিকে আসছে। আমরা যেটা প্রথমেই বললাম যে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ওরা ভ্রমণ করবে। তো আমরা সামনে দুজনকে দেখতে পাচ্ছি, I think ওই সাইডেও আরও দুজন রয়েছে। তো যারা দাঁড় বইছে তো দেখা যাচ্ছে যে ওই সাইডে আরও দুজন আছে। তো সবাই এই অনুষ্ঠানকে ঘিরেই ব্যস্ত। অনুষ্ঠান পর্বটা এতই সুন্দর লাগছে যে সবাই এখানেই রয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকি এবং আমরা এর সঙ্গে এই নৌকা বিলাসের সুন্দর দৃশ্যটা অনুভব করি। বন্ধুরা, বোঝা যাচ্ছে ছয় সাতজন রয়েছে এই পক্ষীরাজ ঘোড়ার মধ্যে, কারণ তখন আমরা দূর থেকে দেখে বুঝতে পারিনি, এখন আমরা সামনাসামনি দেখে তা বুঝতে পারলাম যে মোটামুটি ছয় সাতজন আছে। তো এইভাবে আস্তে আস্তে আর একদিকে গিয়ে নৌকাটা উঠবে। তো চলো ভিডিওটা আমরা আরেকটু দেখতে থাকি, আরেকটু দেখি। বিলাস অনুষ্ঠান পর্ব শেষের দিকে এবার আমরা ভিডিওর আরেকটি পর্যায়ে যাব। পরের দিন আমরা সকালবেলা সবাই মিলে বেরিয়ে পড়লাম Nabadwip যাওয়ার উদ্দেশ্যে। এই আমার শাশুড়ি মা যাচ্ছেন, কাকি শাশুড়ি দাঁড়িয়ে আছেন, ওইখানে আমার ভাই লাগেজ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। সবাই লঞ্চে Nabadwip যাবে বলে। তো দেখতেই পাচ্ছ এবার সবাই লঞ্চে উঠে পড়েছে। এই পুচকু সোনাকে নিয়ে আমার শাশুড়ি মা উঠে পড়েছে, আর আমি গাড়ি নিয়ে নৌকাতে করে যাচ্ছি, কারণ নৌকাতে করে গাড়ি নিয়ে যাওয়া সম্ভব। পুরা আমরা Nabadwip চলে এসেছি। তো Nabadwip এর এটা একটা মন্দিরে এসেছি, সেই মন্দিরটা হলো শিব ঠাকুরের মন্দির। Because আমি বললামই যে আমরা Nabadwip এ বেশি কিছু ঘুরতে পারিনি, ছেলেটা খুবই গরমে ক্লান্ত হয়ে পড়েছে, শরীরও খারাপ করছিল, আর আমার মিসেসের শরীর খারাপ করছিলো, ওই জন্য সেরকম কিছু ঘুরিনি। তো আমরা এই মন্দিরে এসেছি। তো মন্দিরটা এত সুন্দর এবং খুব সুন্দরভাবে সাজানো, মন্দিরের কাজ এখনও চলছে। আর সবথেকে বড় কথা, এত গরম যে মার্বেলে হাঁটা যায় না। তো আমরা যেইভাবেই হোক আমি, কাকি শাশুড়ি আর আর আমার শালা মিলে গেছি। তো দেখতেই পাচ্ছ আমরা মন্দিরে উঠছি। খুব সুন্দর লেগেছে মন্দিরটা এবং খুব আনন্দ করেছি। বাট Nabadwip টা একটু ঘুরলে হয়তো ভালো লাগতো। তো আমাদের ভিডিওটা আজকে এখানে শেষ হচ্ছে, দেখা হবে এরপরে তোমাদের সঙ্গে অন্য নেক্সট ভিডিওতে। ওকে, টাটা।